shampa কি করবে তুমি?
আমি সাজতাছি, বাপের বাড়ি যাবো।
কেন বাপের বাড়ি যাবে মানে?
বাপের বাড়ি থেকে মাসির বাড়ি যাবো।
তুমি না গেছিলে এক মাস হয় নাই গে?
এক মাস হয়েছে, এক মাসের বেশি হয়েছে।
2 দিন পর পর এমনি করে বাপের বাড়ি যান নাকি? না গেলি তো আর ঘুষ ঠেলাই মনে হইলো বাস্তা না মরে গেতা গা।
হ,
হ্যাঁ, আর মুখে কি দিতেছ?
ফাউন্ডেশন।
তাড়াতাড়ি রেডিও আমার জান লাগবো নাকি?
না,
হ্যাঁ,
তুমি যাবে কেন? আমি যাবো আমার বাপের বাড়ি।
দেখি তাকা ওইদিকে।
তো আমি রেডি হয়ে গেছি, সবকিছু ব্যাগে ভরতেছি।
ক্যাশ দিয়ে এলাম একের সামনে।
আমার পার্সটা বুঝ হয়ে গেছে গা। তুমি কোন যাবে তো ভাবছো যে
হয়ে গেছি।
তুমি আবার কোন যাবে? আমি যাবো আমার মার বাড়ি, তুমি কোন যাবে?
আমার মামার বাড়ি সমস্যা নেই, আমার শ্বশুর বাড়ি ওই জায়গায়, মামার বাড়ি আমার ওই জায়গায়।
আমার নাগে কি? আমার নাগে দেবে কেন গেল?
ঠিক আছে,
তো সত্যি সত্যি থেকে তুমি মামার বাড়ি যাবে না আঙ্গ বাড়িতে যাবে?
হ্যাঁ মামার বাড়ি যাম, মামার বাড়ি আর শ্বশুর বাড়ি আমার এক জায়গায় আর কি।
আঙ্গ বাড়িতে তো যাবে না। তখন তো ধান সিদ্ধ করছে, তো মা ধান গাড়া দিতেছে। মুড়ির ধান না কিনে ব্যাগে এত কিছু কি বলছো যে ব্যাগ।
এত কিছু খাল তোমারই খাবার তো
লাগবো।
গাড়িটা ধুইছি না, যার কারণে স্টার্ট হইতাছে না।
তো আমরা এখন যাইতাছি মায়ের বাড়ি, মায়ের বাড়িতে না মাসির বাড়ি যাবো। তো কাঙ্গাসা যাম।
ফার্স্টে তো মার বাড়ি যাবে, পরে তো আমার বাড়ি।
হাও। তো এখান থেকে অনেক খিরাই বুনছে নদীর সাথে আর কি, তো প্রচুর খিরাই হয়েছে। তো এটা দেখা যাচ্ছে আমাদের নদী, তো এটা হচ্ছে আমাদের বংশের নদী। তো প্রায় অবশেষে আমরা কাঙ্গাসা চলে আসছি। তো আমাদের বাড়ি আর একটু দূর, যেতে প্রায় 10 মিনিট লাগবে।
শ্বশুর বাড়ি কিভাবে আসবো? রাস্তার মধ্যে দুইবার করে ব্যাগ পরিষ্কার করছি, এত ধুলে রাস্তায়, মানে বলার বেরি।
তুমি তো ভালো জায়গাতে পারতে দুলা রাস্তাতে নিয়ে এসো, এমনি তো দুলা পড়ছে।
ঠিক আছে, এমন জায়গায় বিয়ে করছি, রাস্তায় এত ধুলে, মানে বলার বাইরে।
এই তোমার মামার বাড়িও কিন্তু না আছে, খালি শ্বশুর বাড়ি দিও না।
মামার বাড়ি ঠিক আছে। রাস্তার মাঝখানে এসে এই দেখো কি খাইতেছে। তুমি এটা কি খাইতেছ? তেঁতুল খাইতে কি খুব পছন্দ করো তুমি নাকি?
আমার কাছে অনেক আছে, এই যে
এগুলো কি চার্জার শুদ্ধ বের করছো নাকি?
চার্জার বেরিয়ে গেছে গা,
হ্যাঁ,
চার্জার বেরিয়ে গেছে গা।
কয়টা আছে টোটালি?
এই যে তিনটে রয়েছে, আর একটা তো আমরা অবশেষে বাড়িতে চলে আসছি। তো এটা আমাদের বাড়ি।
এটা কি কারো গাছ তোমাগো?
হ্যাঁ
বড় তো অনেক বলে।
হ্যাঁ, আমাকে দুইটা আম গাছ,
কয়টা?
দুইটা।
দুই আম গাছ, এত আমি খাও নাই।
হ্যাঁ। তো আমরা কাঙ্গাল ছাউ গেছিলাম, কাঙ্গাল ছাউ থেকে মা বাবারে নিয়ে আসে তারপর আজকে বড় বাসা যাইতাছি মেশিগোয়াতে। তো আমরা এখন টাঙ্গাইল আছি। তো অনেক সুন্দর মানে রাস্তাঘাট। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, তাও ভালোই দূর আছে। গেট তো এটা প্রায় নদী আছে, প্রায় এসে পড়ছি আমরা। তো আমরা প্রায় চলে আসছি। মাসিদের বাড়িতে গেতে প্রায় 2 ঘন্টার মতো সময় লাগে। তো এটা হচ্ছে প্রায় মানে আমরা প্রায় চলে আসছি। তো এখান তো অনেক বাড়ি ঘরে আছে। তো আমরা অবশেষে মাসির বাড়িতে চলে আসছি। তো এটা আমার হচ্ছে মাসির বাড়ি। তো এটাই মাসির বাড়ি। তো আমরা মাসির বাড়িতে চলে আসছি। তা আপনি কি করতেছেন এনে? তো অনেক সুন্দর করে রং করছে। তো এটা হচ্ছে মাসিদের আর একটা রুম। দিদি এটা পিঠা বাজতাছে। তো মাসির বাড়িতে আসছি। তো মাসির বাড়ি নদীতে বেড়াইতে আসছি। নদীটা অনেক বড়, তো আপনাদের চলেন দেখাই নদীটা। তো প্রায় আমরা নদীর কাছাকাছি চলে আসছি। তো এখানে একটা পল্টন আছে, তো আমি পল্টনের দিকে পা ধুইতাছি।
তুমি স্নান করবা নাকি এই জায়গায়?
দেখেন নদী
নদীতে চলে আসছি।
তো অনেক সুন্দর নদী। এটা নদী, মাসির বাড়িতে আইছিলাম তো এখন একটু ঘুরে আসি। তো সামনে একটা নদী, নদী তো অনেক বড়। এটা কি আমাদের বংশাই নদী কিনা?
না, এটা মনে হয় কর্ণফুলি।
হ্যাঁ, কর্ণফুলী নদী।
কর্ণফুলি।
তোর নাম তো অনেক আগে শুনছিলাম, নামটা তো অনেক কি দেখা যায় নদীটা। নদীটা তো অনেক অনেক সুন্দর গো।
তো নদীতে অনেক সুন্দর করে হাঁসগুলা ভেসে যেতেছে।
তাল মিন্নি।
নদীতে আবার ধান খেতে বুনছে,
হ্যাঁ,
নদীর পাড় আবার ধান খেতে বুনছে। তো এই নদীটা অনেক বড়।
নদীর চওড়াটা দেখছো কি কিরকম, ব্রিজ আছে ওইদিকে।
অন্তত ট্রেন যায়, ট্রেন যায় রে।
হ্যাঁ,
নদীর মাঝখানে যাবো।
একাই যাবে, আমার নিয়ে যাবে না নাকি?
তুমি আসো, তুমি আসো।
হ্যাঁ,
বললে নদীটা অনেক বড় হয়।
নদীর মাঝখানে
যাবো, ওই যেখানে যাবো। পার এসে পড়ছি, তারা আমি আরো গভীরে যাবো।
তুমি তো একবার ইয়ে গেছো গা, নদীর মাঝখানে গেছো গা। এখন যদি বর্ষা হইতো তাহলে কি করতা?
এখন যদি একটা জোরে একটা বন্যার একটা ইয়ে হয় তাহলে মরে যাবো।
হ্যাঁ, তুমি কি মাছ ধরবা নাকি?
না, কি মাছ জানে না, ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ,
এটা মানে ট্যাংরা মাছের বাচ্চা।
ট্যাংরা মাছের বাচ্চা। দেখেন আপনারা যে হেউলি নদীর মাঝখানে,
এই শাওলার মধ্যে কিন্তু মাছ থাকে।
ঠিক আছে, শ্যাওলার মধ্যে মাছ থাকে, কিন্তু হইলো যে না অনেকদিন পর আর কি নদীর মধ্যে এইরকম মাঝখানে আইছি, ঠিক আছে, বর্ষা নেই তো যার কারণে আর কি।
তুমি শামুকটা তুলো, শামুকের মধ্যে তো তুমি মুক্তা হয়ে পারো।
শামুকের মধ্যে মুক্তা থাকে, শামুকটা শুকিয়ে গেছে গা, ঠিক আছে, দেখেন এই যে শুকিয়ে গেছে গা, যার কারণে এদের হয়তো কোনো কিছু নেই।
খাও।
এই শামুক দিয়ে কিন্তু অনেক বোয়াল মাছ, ঠিক আছে, মারা যায় ছোটবেলা,
প্রায় নদীর মাঝখানে চলে আসছি।
ঠিক আছে, জলের।
এনে কিন্তু গর্ত আছে, আবার গর্ত আছে।
হ্যাঁ, এই যে সামনে একজন মাছ ধরতেছে এই দিয়া লাঠি দিয়া, ঠিক আছে,
তো আমরা নদীর মাঝখানে প্রায় চলে আসছি,
পুরো মাঝখানে একবারে, ঠিক আছে।
একবারে মাঝখানে চলে আসছি আমরা।
দেখছো কি কেমন এই যে
এর মধ্যে মাছ আছে দেখেন।
মলা মাছ, এ হ্যাঁ, এই মাছ মারতাছে মনে হয়, ঠিক না? দেখেন আপনারা, পুরা মাঝখানে নদীর, এদিকে হলো যেন নদীর কিনার, এদিকে নদীর কিনার, পুরা মাঝখানে।
আমি বেশি জলে যাবো না, আমার ভয় লাগে। চলে আসছি।
এটা কি এই নাকি আমাকে হলো হানিমুন নাকি?
না, এটা কি কক্সবাজার নাকি তাই?
হ্যাঁ, তো এটা তো জল আছে, কক্সবাজারও জল আছে।
হ্যাঁ, তাও কি, তাও এটা তো কক্সবাজার না।
এই যে নদীর মাঝখানে আর কি দিছে।
দিব তোমার ভিজে দিই,
দাও, জল আইব তো, জাল, এই যে মাছ মনে হয় আছে। এই জায়গায় স্নান করি নাকি?
করো করো।
এলে তো স্নান করাই আসতাম। ঠিক আছে, নদীর মাঝখানে একবারে দেয় না।
আপনারা দেখেন নদীর ওই পার অনেক জায়গা,
হ্যাঁ না মাছ
এই পার আছে। আমরা নদীর ঠিক মাঝখানে এসে পড়ছি।
একবার এটা মাঝখান, এদিকে ওইদিকেও, ঠিক আছে না? 3
তো নদীর মাঝে ছোট ছোট শামুক আছে, দুই যে শামুক। কক্সবাজার গেলে শামুকের মালা পাওয়া যায়।
কক্সবাজার সেম তো এটা।
আসছি, কিছু স্মৃতি না রেখে গেলে হয়। একটা স্মৃতি করবো।
কি লিখলা এটা?
এটা লিখলাম পি প্লাসে
পিতে কেরা এসে
পিতে তুমি আমি, তাই এত কষ্ট করে আঁকছি।
P plus S. তো লাভটা এই যে অনেক সুন্দর হয়েছে। এটা নিগেল তোমার নিগেল সারপ্রাইজ আছে, দেখি কি দেয়া যায় আর কি।
কি সারপ্রাইজ! আচ্ছা,
খুব সুন্দর হয়েছে লাভটা, আমি অনেক হ্যাপি তোমার পেয়ে। তো লাভটা অনেক সুন্দর হয়েছে।
তাহলে কি তুমি আঁকাইলা নাকি?
না, আমি আঁকাই নাই, তুমি আঁকাইছো, ঠিক আছে, কিন্তু আমি আর কি দেখতাছি কেমন হয়েছে।
মানে দুই পাশে জল, মাঝখানে লাভটা আঁকাইছে, অনেক সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর হয়েছে।
তো ছোট একটা মাছ পাইছে। এখানে ছোট্ট একটা ব্যাঙ।
একটা ব্যাং,
তো তোমার মনে হয় লাভটা অনেক পছন্দ হয়েছে, তুমি খালি অনেক বেরোস।
হ্যাঁ, লাভটা অনেক পছন্দ হয়েছে, ঠিক আছে, লাভটা অনেক সুন্দর হয়েছে।
বাড়িটা আপনাদের সাথে দেখাইছি, তারপরে মাসিদের বাড়িতে পাশে নদী আছে, তো নদীটা অনেক সুন্দর, নদীটাও দেখাইছি। তো সবকিছু আমার কাছে অনেক ভালো লাগছে। তোমার কাছে কেমন লাগছে?
আমার কাছে ভালো লাগছে, তো আপনাদের কেমন লাগছে ঠিক আছে আপনারা কমেন্টে বলে যাবেন।
তো আজকের মতো আমাদের ভিডিও এখানেই শেষ। তো আপনাদের সাথে পরবর্তী ব্লগে আবার দেখা হবে। আপনারা সবাই অনেক ভালো থাকবেন। Okay, bye.